নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণবাণী চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগত। শনিদেবের ব্রতের নিয়ম। শনিবার সন্ধ্যাকালে ঘরের বাইরে উঠানে এ ব্রত করিতে হয়। ইহাতে সত্যনারায়ণ পূজার ন্যায় সিন্নি দেওয়া হয়। সারাদিন উপবাস থাকিয়া সন্ধ্যায় শনিদেবের পুজোর শেষে ব্রতকথা শুনিয়া নির্মলা প্রসাদ গ্রহণ করিবেন। শনিদেবের ব্রতের কী ফল পাওয়া যায়? এই ব্রত করিলে শনিদেব সুপ্রসন্ন হয়, সংসারে আপদ বিপদ দুঃখ কষ্ট দূর হইয়া সংসারে শান্তিময় হয়। শনিদেবের কৃপায় সর্বপ্রকার গ্রহদোষ কাটিয়া যায়। ব্রতকথা এক মনে করিবে শ্রবণ। শ্রীহরি নামেতে এক ছিল যে ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে উদয়পুর। দিবারাত্র কৃষ্ণ নাম জপে অকপটে, অন্তরে সদা সুখী অন্ন নাহি পেটে। হেনকালে তার এক পুত্র জন্ম নিল। পুত্রর মুখ দেখি দ্বিজ বিষাদে ভাসিল। ভিক্ষা করি দ্বিজ সেবা পুত্র রক্ষা করে। সুমঙ্গল বলি নাম রাখিল পুত্ররে। অত্যন্ত মেধাবী পুত্র সেবা গুণগান গায়। অল্পদিনে মধ্যে শিশু শিখে সুমদ। শাস্ত্র আলোচনা করি শাস্ত্রজ্ঞ হল। পণ্ডিত বলিয়া তারে সকলে জানিল। মনে মনে সুমঙ্গল হরিকে ডাকিল। গৃহে ছাড়ি নানা তীর্থ ঘুরিতে লাগিল। আচম্বিত এক স্থানে করিল শ্রবণ, পিতামাতা পরলোকে করেছে গমন। শুনি তাহা গয়াধামে করিয়া গমন। বিষ্ণুপাদ পদ্মে শিশু করিল অর্পণ। কালবশে ঘটে যাহা কে করে খণ্ডন, শনির দৃষ্টিতে পড়ে দ্বিজ নন্দন। ঘুরিয়া ঘুরিয়া দ্বিজ যাহা বহু দূরে, শেষে উপস্থিত হয় বিদর বিদর্ভ নগরে। রাজার সভায় উপস্থিত হইল। ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থনা কইল। রাজার নিকটে দেয় পরিচয়, সুমঙ্গল নাম মোর ওহে মহাশয়। অতু অতি দুঃখী হইয়া আমি নাহি পিতা মাতা, নানা দেশ ভূমি আমি থাকি যথা তথা।
রাজন বলে, চিন্তা দূর করো, আমার আশ্রয় থাকি মোরে কৃপা করো। শাস্ত্রজ্ঞ পণ্ডিত তুমি বুঝি অনুমানে, শাস্ত্রপাঠ তুষ্ট করো সভাসদগণে। দুই পুত্র আছে মোর, শোনো হে ব্রাহ্মণ, পড়াইব তব কাছে করিয়াছি মন। রাজার বাক্যতে দিষ্ট সন্তুষ্ট হইল, রাজার আশ্রয়ে বাস করিতে লাগিল। দুই রাজপুত্র অতি যত্ন করে নিত্যই পড়ায় রাজার কুমারে। এইরূপে একদিন বিগত হইল, পড়ুয়া বেশেতে শনি উপস্থিত হইল। শনিরে জিজ্ঞাসে, শোনো বাছাধন, কিবা হেতু হেথা তব হয় আগমন? শনি বলে, এনু শাস্ত্র অধ্যয়ন তরে। দ্বিজ বলে, যত্ন করে পড়াবো তোমারে। অল্পদিনের মধ্যে শনি সুপণ্ডিত হইল। সুমঙ্গল পরিচয় জানিতে চাহিল। শনি বলে, পরিচয় কিবা দেব আর, শনিশ্চর নাম মোর সূর্যয় কুমার। সুমঙ্গল বলে, যদি দেখা দিলে মোরে, কিসে দুঃখ দূরে যাবে বলো হে আমারে? আমার উপর আছে তোমার কটাক্ষ, কিসে যাবে বলো প্রভু ইহা স্বপ্ন। শনি বলে, ভোগকাল ছ মাস আছে, দশ দণ্ড মধ্যে যাবে না আসিবে কাছে। সপ্ত দিবসে গিয়া ভাগীরথীর তীরে, একান্ত মনেতে দ্বিজ ভজ মুরারিরে। এত বলি শনিদেব অন্তর্ধান হইল। সুমঙ্গল আর তার দেখা না পাইল। শনি আজ্ঞা মতন গিয়া গঙ্গার তীরে নারায়ণের ভজে একান্ত অন্তরে। দশ দণ্ড পূর্ণ হইল মনেতে বিচারি, উঠিয়া দাঁড়াইল দ্বিজ বলিয়া শ্রীহরি। কিন্তু দশ দণ্ড পূর্ণ না হয় তখন তার পূর্বে চলে আসে আপন ভবন। তাহা দেখি শনিদেব কুপিত হইল, দুই রাজপুত্র শনি হরণ করিল। পুনঃ মায়া বলে দুই শিশু মুণ্ড গড়ি, দ্বিজের নিকটে শনি যান তাড়াতাড়ি। হেথা দ্বিজ চক্ষু বুজি শ্রী হরি স্মরণে, মুণ্ড দুটি ফেলে তার উরুর উপরে। হেথা নিদ্রা যোগে রাজা দুঃস্বপ্ন দেখিল, পাত্র মিত্র লয়ে রাজা গঙ্গার তীরে গেল। দেখিয়া দ্বিজের কোলে পুত্র মুণ্ডদ্বয়, হাহাকার করি রাজা ধুলায় লুটায়।
রাজা দেশে দূতগণ বাঁধে ব্রাহ্মণেরে, শৃঙ্খলে বন্ধন করিয়া রাখে কারাগারে। কারাগারে বসি দ্বিজ কাঁদিতে লাগিল, বিপদ হন্ত মধুসূদনের স্মরণে রইল। অতঃপর ঘটে এক বিচিত্র ঘটনা, দশ দণ্ড বেলা পূর্ণ হইল যখন। শোকেতে কাতর রাজা ছিলেন যেখানে, হেনকালে দুই পুত্র আসে সেখানে। রাজা বলে, কোথায় ছিল হৃদয়ের ধন? শয্য পরে ছিনু পিতা করিয়া শয়ন। পুত্রদের বাক্যে রাজা আশ্চর্য হইল। ব্রাহ্মণের কথা এবার পড়ে গেল মনে, না বুঝিয়া কত কষ্ট দিনু সে ব্রাহ্মণে। রাজা দেশে গিয়ে আনিল ব্রাহ্মণে, জীর্ণ শীর্ণ কলেবর কাঁদনে কাতরে। বিনয় বচনে রাজা করে তার স্তুতি, সব অপরাধ ক্ষম করো মহামতি, কৃপা করি করো মোর সন্দেহ ভোজন। তব ক্রোড়ে কার মুণ্ড করেছিল দর্শন। দ্বিজ বলে, মহারাজ কিছুই না জানি, শনি কোপে কষ্ট পাই এই মাত্র মানি। রাজা বলে, যদি পাই শনির দর্শন, ষোড়শ প্রচারে তার করিব পূজন। নিত্যবাক্য শুনি দ্বিজ করিল গমন, শনির নিকটে সব করে নিবেদন। শুনিয়া সকল কথা শনিদেব এলো, শনিদেবের দেখে রাজা প্রণাম করিল। রাজা বলে, যদি প্রভু এলে কৃপা করে, পূজার বিধান তব বলো প্রভু মোরে। শনি বলে, পূজা বিধি শুনে রাজন, যে রূপে করিবে মোর পূজা আয়োজন। শ্রদ্ধাভাবে শ্রদ্ধা মনে আমার বারেতে করিবে আমার পূজা একান্ত মনেতে। নীলবস্ত্র কৃষ্ণ তিল আর তৈল দেবে, মাসকলাই আর মোষ সংগ্রহ করিবে। কৃষ্ণবর্ণ ঘট এক করিবে স্থাপন, পঞ্চজাতি ফল ফুলে করিবে অর্চন। এই মোর পুজোবিধি কহিলাম সার, ভক্তি প্রধান যেন কি কহিব আর। পূজা শেষে ভক্তিভরে করিবে প্রণাম, নবগ্রহ স্তব পাঠ লইবে নাম। আমার প্রসাদ খাবে করিয়া যতনে, সর্বপাপ দূরে যাবে আমার বচন। অভক্তি করিয়া যেবা প্রসাদ খাইবে, অল্পদিনে সমনের ভবনে সে যাবে।
আমার পূজা যে বা করে অনাদার, চিরকাল দুঃখ পেয়ে হইবে কাতর। এত বলি শনিদেব হন অদর্শন, ভক্তি ভরে করো রাজা শনির পূজন। প্রতি শনিবারে পূজা করে নৃপবর, বিপ্রগণ দান করিয়া তুষিল বিস্তর। নৃপপাশে সুমঙ্গল বিদায় লইয়া, শনিদেব পূজা করে গঙ্গার তীরে গিয়া। এইরূপে পূজা প্রচারিল শনিদেব। যাহার যেমন সাধ্য সেভাবেই পূজিবে শনির মাহাত্ম্য। যতকে বর্ণিত পারে, কিঞ্চিৎ রচিত হইল শনিদেবে পরে। সর্বদা শনির পদ থাকে যার মনে, উদ্ধারে বিপদ হাতে পড়িলে সমনে। শনির পাঁচালী যে বা রাখিবে ভবনে, কখনো না পড়ে সে বিপদ বন্ধনে। শনি প্রাণ মিয়া যে বা নিজ কার্যে যায়, সমাদর করে তারে রাজা সবাই। পুরাণের কথা অনার্থ না হয়, যথাবিধি ব্যাসবাক্য কভু মিথ্যা নয়। শুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ, ভূমিতে লুটিয়া বন্দি শনিচরণ। এতদূর এই গ্রন্থ সমাপন করি, শনিশ্চরা প্রীতি সব বলে হরি হরি। শনিদেবের ব্রতকথা সমাপন। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, খুব খুব শেয়ার করো। নমস্কার।